দোষ। যেমন চাইর মাযহাবের চাইরজন এক রাস্তা দিয়ে যাইতেছে, মাগরিবের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিছে, মাগরিবের নামাজ পড়বে। এই সময় চাইর মাযহাবের চাইরজন নামাজ পড়ার জন্য যখন দাঁড়াইছে, ইমাম আবু হানিফা মাযহাবের একজন লোক যায় দাঁড়াইছে, সে ইমামতি করার জন্য আল্লাহু আকবার বলে হাত বাঁধছে নাভির নিচে। এখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবের লোক বলে, "এই বেটা, তুই কি নামাজ পড়াস? এদিকে আয়, তোর নামাজ হয় নাই।" টান দিয়া পিছে নিয়ে আইছে। পিছে নিয়ে আনার পরে সে হাত বাঁধছে বুকের উপরে। বুকের উপর হাত বাঁধার পরে আরেক মাযহাবের লোক তারে টান দিয়ে নিয়ে আইছে, "এই বেটা, তুই কি নামাজ পড়াস? তোর ইমামতি হয় না, তুই হাত উপরে বাঁধছস কে? এদিকে আয়, আমি পড়াবো।" সে যে টান দিয়ে নিয়ে এসে আল্লাহু আকবার বলে হাত বাঁধছে মাঝ বরাবর, নাভির উপরেও না নিচেও না, মাঝে বাঁধছে। আরেকটারে টান দিয়ে নিয়ে আইছে, "এই বেটা, তুই কি পড়াস? তোর নামাজ হয় না, এদিকে আমি পড়াবো।" সে আল্লাহু আকবার বলে সে দিছে হাত ছাইরা, সে বাঁধেই নাই। চারজনে চাইর মাযহাবের। পথিমধ্যে আরেকজন গেতেছিল রাস্তার মাঝখানে, সে হইল পথিক, সে কোনো মাযহাব টাযহাব না। সে বলতেছে, "ভাই, আপনারা পারাপারি করতেছেন, আমি কোনো মাযহাব টাযহাব না, আমি নামাজটা পড়াই, আমি নিরপেক্ষ মানুষ।" তখন তারে সামনে দিছে ইমামতি করার জন্য, সে যায় কয়, "আল্লাহু আকবার", কপালের মধ্যে হাত বাঁধছে। সবাই কয়, "সর্বনাশ, আমরা কেউ বাঁধলাম নাভির নিচে, কেউ বাঁধলাম উপরে, কেউ মাঝখানে, আবার কেউ ছাইরা দিছি, কিন্তু এটা দেখা যায় কপালো বাঁধছে, এটা আবার কোন মানুষে? এই বেটা, এইদিকে আয়, তুই কপালো বাঁধছস, কারণটা কি?" কতে, "কপালো বাঁধবো না তে কই বাঁধমু? দোষ তো আঙ্গর নাভির নিচেও না, দোষ আঙ্গর নাভির উপরেও না, বুহেও না, মাঝখানেও না, দোষ তো আঙ্গর কপালে।" কয়, "কারণটা কি?" কয়, "এই দিক দিয়ে তোমাদের মাগরিবের ওয়াক্ত যায় এশার ওয়াক্ত শুরু হয়ে যাইতেছে, তোমাদের কোনো খবর নাই, আর তোমরা এখনো পর্যন্ত কই হাত বাঁধলা এটাই ঠিক করতে পারো না। এই জন্য আমি চিন্তা করলাম, দোষ তো আমাদের নাভির উপরে নিচে কোথাও না, দোষ হইল আমাদের কপালে। জোরে কন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে ডাক দিয়ে বলেন, কুল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি বলে দিন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাহলে তোমরা কি করবা? একটা জিনিস অনুসরণ করবা, ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে আমার বন্ধু যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে স্মরণ করো, তিনাকে অনুসরণ করো, তিনাকে ভালোবাসো। শুধু ভালোবাসা না, অনুসরণও করতে হবে। ফাত্তাবিউনি, অনুসরণ এক জিনিস, ভালোবাসা আরেক জিনিস। জোরে বলেন কথা ঠিক কিনা?
আমি মনে মনে ভালোবাসলাম কিন্তু অনুসরণ করলাম না, সেটা কোনো ভালোবাসা হয় না। আমি ভালোবাসি আমার নবীকে, কিন্তু অনুসরণ করি মেসিকে আর সাকিব খানকে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কি এটা হলো কিনা? ভালোবাসি নবীকে কিন্তু অনুসরণ করে মেসির স্টাইলে চুল কাটি, ওই সাকিব খানের স্টাইলে চুল কাটি, এটা তো দুই জিনিস হয়ে গেল। ভালো যাকে বাসতে হবে তাকেই তো অনুসরণ করতে হয়, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, বিশ্বনবীকে ভালোবাসলে বিশ্বনবীর যেই কাজকর্মগুলো সেইগুলো আমাদের অনুসরণ করতে হবে। আর এইগুলো যদি আমরা অনুসরণ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো, শুধুই ভালোবাসবো না, পুরস্কার স্বরূপ তোমাদেরকে আমি এমন একটা জিনিস দিয়ে দিব যা পৃথিবীর কেউ দিতে পারবে না, সেটা হলো ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমার হাবিবকে যদি তোমরা ভালোবাসো, আমার হাবিবকে যদি তোমরা অনুসরণ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয়, আল্লাহর কি লস হইব? তাহলে সিস্টেম হইল তার রসুলকে, তার হাবিবকে ভালোবাসতে হবে, তার রসুলকে অনুসরণ করতে হবে। আর এক হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, তোমার পছন্দের যত মানুষ আছে, তার চাইতেও যতক্ষণ পর্যন্ত তুমি রাসূলকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবা না। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমরা আমাদের মা বাবা, ভাই বোন কাউরে, 14 গোষ্ঠীর কাউরে যদি গালি দেয়, আমরা সকলেই মিলে, আমরা যারা ভাইরা আছি, 14 গোষ্ঠীর মধ্যে যত আত্মীয় স্বজন আছে সবাইকে ফোন দিয়া নিয়ে লাঠি নিয়ে দাঁড়ায় যায়, কথা ঠিক কিনা? আজকে যে ইহুদি বেঈমান কাফেররা আমার রাসূলকে গালি দেয়, আজকে আমরা মুসলমান হয়েও ওই রাসূলের উম্মত হয়েও আমরা কোনোদিন তার প্রতিবাদ জানাইলাম না, কথা ঠিক কিনা? এই নবীর উম্মত হইতে হইলে আমাদের কামে মুসলমান হইতে হবে, নামে মুসলমান হইলে চলবে না, কথা ঠিক কিনা? যদি কামে মুসলমান হন তাহলে চলবে না, আপনার রক্ত গরম হইতে হবে। যেখানেই রাসূলকে, রাসূলের সম্মান নিয়ে, রাসূলের চরিত্র নিয়ে যে কথা বলবে, রাসূলের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে, এই 90% বাংলাদেশে এই মুসলমানরা কখনো তাদেরকে ছাড় দিবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
যেখানেই আমরা পাবো যে রাসূলের অপমান, আমরা কোনোদিন সহ্য করব না। যেখানে ইসলামের অপমান হবে সেখানেও আমরা ছাড়ব না, কথা ঠিক কিনা? আজকে আমরা বাংলাদেশে 90% মুসলমান হওয়া সত্ত্বেও আমরা বিভক্ত, কিন্তু ইহুদি, খ্রিস্টান, নাসারারা সংখ্যালঘু হওয়া সত্ত্বেও আমাদের মুসলমানের ঘাড়ের উপরে উঠে আমাদের মাথার চুল টানে, কথা ঠিক কিনা? আজকে আমরা মুসলমানরা বিভক্ত হয়ে গিয়েছি, আমরা এক হইতে পারতেছি না। এটাই হলো আমাদের সবচাইতে বড় সমস্যা। একটা বেত একসাথে থাকলে, এক জায়গায় থাকলে আপনি মুসুর দিয়ে ভাঙা ফেলতে পারবেন, কিন্তু পাঁচটা বেত যদি একসাথে করেন ভাঙতে পারবেন? কোনোদিন ভাঙতে পারবেন না। কিন্তু আজকে আমাদের মুসলমানদের মধ্যে বিভক্ত হয়ে গিয়েছে। আমরা কোরআন বুঝি না, আমরা শুধুমাত্র পারাপারি করি, আমরা বিভিন্ন জিনিস নেয়া, যেটা আমাদের মূল কাজ সেটা আমরা করতে রাজি না। আজকে আমরা পারাপারি করি, কে উষা টুপি বলল, কে নিচা টুপি বলল, কে পাগড়ি বলল, কে জুব্বা বলল, কে কাটা পাঞ্জাবি বলল, কে নাবির নিচে হাত বাঁধলো আর কে উপরে বাঁধলো, কে আমিন জোরে বলল আর কে আস্তে বলল, কে মিলাদ পড়লো আর কে বলল না, নবী গায়েব জানে না গায়েব জানে, নবী মাটির তৈরি না নূরের তৈরি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ঠোকাঠুকি আছি। কিন্তু এদিক দিয়ে আমাদের যে ইমানগুলো ইহুদি খ্রিস্টানরা নিয়ে গেতেছে, এগুলো আমাদের খবর নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এগুলো দোষ তো আমাদের, আমাদের কিরকম আমাদের কপালের দোষ। যেমন চার মাযহাবের চারজন এক রাস্তা দিয়ে যাইতেছে, মাগরিবের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিছে, মাগরিবের নামাজ পড়বে। এই সময় চার মাযহাবের চারজন নামাজ পড়ার জন্য যখন দাঁড়াইছে, ইমাম আবু হানিফা মাযহাবের একজন লোক যায় দাঁড়াইছে সেই ইমামতি করার জন্য, আল্লাহু আকবার বলে হাত বাঁধছে নাবির নিচে। এখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবের লোক বলে, এই বেটা তুই কি নামাজ পড়াস, এদিকে আয়, তোর নামাজ হয় নাই। টান দিয়ে পিছে নিয়ে আইছে। পিছে নিয়ে আনার পরে সে হাত বাঁধছে বুকের উপরে। বুকের উপর হাত বাঁধার পরে আরেক মাযহাবের লোক তারে টান দিয়ে নিয়ে আইছে, এই বেটা তুই কি নামাজ পড়াস, তোর ইমামতি হয় না, তুই হাত উপরে বাঁধছস কে, এদিকে আমি পড়াবো। সে যে টান দিয়ে নিয়ে এসে আল্লাহু আকবার বলে হাত বাঁধছে মাঝ বরাবর, নাবির উপরেও না নিচেও না, মাঝে বাঁধছে। আরেকটার টান দিয়ে নিয়ে আইছে, এই বেটা তুই কি পড়াস, তোর নামাজ হয় না, এদিকে আমি পড়াবো। সে আল্লাহু আকবার বলে সে দিছে হাত ছাইরা, সে বাদেই নাই। চারজনে চার মাযহাবের। পথিমধ্যে আরেকজন গেতেছিল রাস্তার মাঝখানে, সে হইল পথিক, সে কোনো মাযহাব টাযহাব না। সে বলতেছে, ভাই আপনারা পারাপারি করতেছেন, আমি কোনো মাযহাব টাযহাব না, আমি নামাজটা পড়াই, আমি নিরপেক্ষ মানুষ। তখন তারে সামনে দিছে ইমামতি করার জন্য, সে যায় কয় আল্লাহু আকবার, কপালের মধ্যে হাত পাচ্ছে। সবাই কয় সর্বনাশ, আমরা কেউ বাঁধলাম নাবির নিচে, কেউ বাঁধলাম উপরে, কেউ মাঝখানে, আবার কেউ সাইরা দিছি, কিন্তু এটা দেখা যায় কপালও বাজছে, এটা আবার কোন মানুষে? এই বেটা এইদিকে আয়, তুই কপালও বাঁধছস কারণটা কি? কতে কপালও বাঁধবো না তে কই বাঁধমু? দোষ তো আঙ্গর নাবির নিচেও না, দোষ আঙ্গর নাবির উপরেও না, বুহেও না, মাঝখানেও না, দোষ তো আঙ্গর কপালে। কয় কারণটা কি? কয় এই দিক দিয়ে তোমাদের মাগরিবের রক্ত যায় আসা রক্ত শুরু হয়ে যাইতেছে, তোমাদের কোনো খবর নাই, আর তোমরা এখনো পর্যন্ত কই হাত বাতলা এটাই ঠিক করতে পারো না। এই জন্য আমি চিন্তা করলাম দোষ তো আমাদের নাভির উপরে নিচে কোথাও না, দোষ হইল আমাদের কপালে। জোরে কোন কথা ঠিক কিনা?
আজকে আমাদের মুসলমানদের প্রত্যেকটা ঘরে ঘরে বিভিন্ন এনজিওরা সুদ ঢুকায় দিচ্ছে কিস্তি নামে, এই দিক দিয়ে আমাদের কোনো খবর নাই। প্রত্যেকটা ঘরে ঘরে ইহুদি খ্রিস্টানরা ইমান নিয়ে টানাটানি করতেছে, এদিক দিয়ে আমাদের ক্ষমতা নাই। প্রত্যেকটা ঘরে ঘরে শিরকি আকীদা ঢুকায় দিচ্ছে, এদিক দিয়ে আমাদের কোনো ক্ষমতা নাই। প্রত্যেকটা ঘরে ঘরে ওই ভারতীয় চ্যানেলগুলা প্রত্যেকটা সংসারে অশান্তির ঝড় বসায় দিছে, ওই দিক দিয়ে আমাদের কোনো খবর নাই। আমরা আছি শুধু জুব্বা টুপি নিয়ে টানাটানি, কথা ঠিক কিনা? এইগুলো আমাদের ছাড়তে হবে। এইগুলো যদি যতদিন পর্যন্ত আমরা না পারবো না, এখন আমাদের ঐক্যের সময়। ও মুসলমানরা, তোমরা এক হয়ে যাও। আল্লাহ তাআলা বলে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা এক হয়ে আমি আল্লাহর রজ্জুকে জড়ায় ধরো, আমি আল্লাহর রশিকে জড়ায় ধরো, তোমরা পৃথক পৃথক হয়ে যাও না। ও আমার বন্ধুগণ, আজকে আমরা পৃথক পৃথক হওয়ার কারণে আজকে আমাদের মুসলমানদেরকে ওই ইহুদি খ্রিস্টান নাসারারা নাচায়, কথা ঠিক কিনা? আজকে ইসকনের মতো একটা সংস্থা আমাদের মুসলমানদেরকে জবাই করে দেয়, আমরা বসে বসে আঙ্গুল চুষে আমরা কিছুই করতে পারি না, কথা ঠিক কিনা? এই সমস্ত ইসকন নামের যে এনজিও গুলো, এগুলোকে আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, এইগুলোকে বন্ধ করতে হবে। যতদিন পর্যন্ত এইগুলোকে আমরা বাংলাদেশ থেকে হটাইতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশে কোনোদিন শান্তি হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? প্রয়োজনে আমরা মুসলমান যারা আছি, আমরা শরীরের সবটুকু রক্ত দিতে প্রস্তুত আছি, সে কথা ঠিক কিনা? এজন্য আমাদের সেই লড়াইয়ের ময়দানে আমাদের নামতে হবে। এজন্য কবি বলেন, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে সব বিন্দেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কথা ঠিক কিনা?
কোথা থেকে সব ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বসে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক কিনা? লড়াইয়ের ময়দানে যেতে হবে। এই লড়াইয়ের ময়দানে যে আমাদের শরীরের সবটুকু রক্ত ঢেলে দিতে হবে, তখনই আমাদের বিজয় আসবে, এর আগে আমাদের বিজয় আসবে না। এই জন্য ইসলাম যারা আছে, আমরা যারা মুসলিম, আমরা কখনো অস্ত্রকে দেখে ভয় করি না, আমরা কখনো বুলেটকে দেখে ভয় করি না। আমরা বীরের জাতি, আমরা যুদ্ধ করে অভ্যাস। এই দিক দিয়ে আমাদের যে বাংলাদেশের যে উৎপাত চলতেছে, যে হিন্দু ভাইয়েরা আমাদের সাথে যে বিরোধ লাগানোর চেষ্টা করতেছে ইসকনকে নিয়ে, আমরাও বলে দিতে চাই, আমরা বাংলাদেশের এই 90% মুসলমানরা, আমরা কিন্তু এখানে পোল্ট্রি মুরগি না, আমাদের প্রত্যেকের শরীরে শক্তি আছে। তোমরা যদি আমাদের দিকে আঙ্গুল তাকাও, আমরা তোমাদের সেই আঙ্গুল ভেঙে তোমাদের দিকে ঘুরিয়ে দিয়ে আমরা জিহাদের জন্য প্রস্তুত নিব। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মুসলমানরা বসে থাকার জাতি না। ইতিহাস করে দেখুন, আমরা বীরের জাতি, আমরা কখনো বসে থাকতে পারি না। এই জন্যই ওই সমস্ত এনজিওদেরকে, ওই সমস্ত মানুষদেরকে আমরা সতর্ক করে বলতে চাই, ইহুদি খ্রিস্টান নাসারাদেরকে আমরা বলতে চাই, আমাদেরকে ভয় দেখায় লাভ নাই, আমরা কোনোদিন ভয় পাই না, আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি। তো এই জন্যই আমার বন্ধুগণ, আমাদের এই মাহফিলে আমরা এসেছি যেহেতু, আমরা এখান থেকে একটা কিছু নিয়ে যাব আজকে, কথা ঠিক কিনা? কি জিলাপি নিয়ে যাইবেন না বিরিয়ানি দিব শেষে এটা নিয়ে যাবেন? বিরিয়ানি। এই জন্যই এই মাহফিল থেকে কিছু নিতে হবে। যেই অফারটার কথা বলেছি, এই অফারটা হলো আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে একটা বড় অফার দিয়েছে। এটা হলো সীমিত সময়ের জন্য। এই মাহফিলে যারা আসছে তাদের জন্য এই অফারটা। বাইরে যারা যারা ঘরের মধ্যে শুয়ে শুয়া কুলসুমের মার মতো গল্প করতেছে, এই বেটে অনু যাইলে কি হইব, খেতার তলতে আর লেফের তলতে হুনাই যায়, মাইকের আওয়াজ তো বালাই আছে, হুজুরের সুরও বালাই আছে, কথা ঠিক কিনা? অনু যায় আর কি হইব, জিলাপি কিনা যেহেতু আয় পড়ছে, অনু যাওয়ার দরকার নাই। ওই ব্যক্তি আর আপনাদের অবস্থা জোরে কোন সমান হবে? যদি শোনাই তো যায়, শোনা তো যায়, তাহলে ওই ব্যক্তির অবস্থা আর আপনাদের অবস্থা কেমন হবে জানেন? যারা বলে ওই চাঁদের দেশে যাইলে লাভ কি, চাঁদ তো নিচের থেকেই দেখা যায়, কথা ঠিক কিনা? চাঁদের দেশে যে যায় ঘুইরা চাঁদের মধ্যে পর্যবেক্ষণ করে ওই ব্যক্তির অবস্থা, আর যারা নিচ থেকে বলে যে চাঁদ তো দেখাই যায়, যাইলে আর লাভ কি হবে, ওই ব্যক্তির অবস্থা আর আপনাদের অবস্থা সমান, কথা ঠিক কিনা? এইখানে আসতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনাদের যেই জীবনের গুনাহগুলো আছে এই মাহফিলে আসার কারণে কিয়ামতের দিন বলবে, এই বান্দারা, তোমরা এখানে যারা আসছিলে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, যেই উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছে, ইবাদতের জন্য সৃষ্টি করেছে। আমরা যদি মেন সাবজেক্ট বাদ দিয়ে যদি অপশনাল নিয়ে দৌড়াই, তাহলে কিন্তু আমাদের চলবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেহেতু এই ইবাদতের জন্য সৃষ্টি করেছে, আমাদের ইবাদত করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? বিশ্বনবীকে অনুসরণ করে প্রত্যেকটা কাজ যদি আমরা করি, আমাদের জীবনের আমল হবে। আমরা যদি প্রত্যেকটা জিনিস বিশ্বনবীকে অনুসরণ করি, তাহলে সে অনুসরণের মাধ্যমে যদি একজন অফিসার যদি পুলিশ অফিসার হয়, তাহলে টেবিলের নিচ দিয়ে কোনোদিন ঘুষ খাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? একজন বিশ্বনবীকে যে অনুসরণ করবে, যদি দোকানদার হয়, সে কখনো মালের মধ্যে ভেজাল মিশাবে না। আরেকজন যে কোনো কর্ম করুক না কেন, বিশ্বনবীকে যদি অনুসরণ করে, কারণ বিশ্বনবীর জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা পাওয়া যায় না, কথা ঠিক কিনা? বিশ্বনবী কোনোদিন অন্যের ক্ষেতের আইল সেটে নিজের ক্ষেতে নিয়ে আসে না, এরকম চরিত্র শিক্ষা দেয় নাই। কিন্তু আজকে সমাজের মধ্যে দেখা যায় সারা জীবন সুদ খায়া ঘুষ খায়া শেষ বয়সে হজ করার জন্য মক্কায় চলে গেছে, কথা ঠিক কিনা? সুদের টাকা দিয়ে হজ কইরা আইসা বড় পাগড়ি পরে এলাকার মধ্যে ঘুরে আর সামনে যা দাঁড়ায় থাকে যে আমার এখনো সালাম দেয় না কে, আমার হাজী সাহেব কয় না কে। সুদের টাকা ঘুষের টাকা দিয়া যদি আপনি 100 বারও যদি হজ করেন, আল্লাহ পাক আপনার একটা হজও কবুল করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ রাসূলের চরিত্রে, রাসূলের আদর্শের মধ্যে এগুলো নাই। আপনি যদি রাসূলকে অনুসরণ করেন, তাহলে সুদ ঘুষ এইগুলো খাওয়া যাবে না। কারণ কি, আমার আজকে বাংলাদেশের মধ্যে এই অবস্থা চলতেছে, রাসূলকে অনুসরণ করতেছে ঠিক আছে, মুখে বলতেছে, কিন্তু কামের মধ্যে নাই। দেখা যায় হ্যাঁ রাসূলকে ভালোবাসে কিন্তু মুখে নাই দাড়ি। আপনি কেমন ভালোবাসলেন? আপনি যাকে বলছি না, যাকে ভালোবাসবেন তাকে অনুসরণ করতে হবে। যদি আপনি অনুসরণ না করেন তাহলে আপনার ভালোবাসার প্রমাণ হয় না। আমি মুখে বললাম শুধুমাত্র, আমি কাজে পরিণত করলাম না, তাইলে হইল না, কথা ঠিক কিনা? তাহলে প্রকৃত ইমানদার হওয়া যাবে না। এই জন্য প্রকৃত ইমানদার হইতে হইলে আপনার মুখে বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে পরিণত করতে হবে, কথা ঠিক কিনা? আমি শুধু মুখে বললাম, আমাদের যে এমপি সাহেব আসছে, প্রার্থী সাহেব আসছে, আমি এনার যদি আমি বলি যে এর নির্বাচন কইরা দিব, মুখে বললাম, আর কোনোদিন মাঠেও গেলাম না, আর বিশ্বাসও করলাম না যে পাশ করবো, যে বলুন তো চলবে? আর যদি আমি অন্তরে বিশ্বাস করতেছি যে মোতার সাহেব পাশ করবে, আর মুখেও কোনোদিন কইলাম না, মাঠেও কোনোদিন যায় কারেরও ভোট চাইলাম না, কন্ত দি হবে? আর কি করলাম, শুধুমাত্র মাঠে যায় দৌড়াইলাম, কিন্তু মুখে কোনোদিন কই না যে একটা ভোট দেন, যে অন্তরেও বিশ্বাস করি না আমি এটা যে পাশ করবো, কোনতে দিয়ে এটাও কোনো কাজ হইল? তিনটা কাজ যখন সমান হবে তখন মুখে বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে এবং কি কাজে পরিণত করতে হবে, তখন আপনার ইমান পরিপূর্ণ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য এই তিনটা কাজ করতে হবে। তাহলে যদি রাসূলকে ভালোবাসেন, তাহলে আপনার সবগুলো কাজ যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার সঠিক ব্যবস্থা হবে। হুজুর।
এই জন্যই রাসূলকে যদি ভালোবাসতে হয় তাহলে ভালোবাসার মতো ভালোবাসতে হবে, কথা ঠিক কি না? অল্প একটু যদি ভালোবাসেন তাহলে হবে না। ভালোবাসতে আপনি জরিনা সকিনার জন্য আমাদের দেশের ছেলেরা রাত্রে 2টা 3টা পর্যন্ত ফেসবুকে জায়গা থাকে, রাত পাহারা দেয়, তাহাজ্জুদ পরে ফেসবুকে, এই কথা ঠিক কিনা? কিন্তু আজকে যেই রাসূলকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করতো না, যেই রাসূলকে সৃষ্টি না করলে আপনি আমি হইতাম না, সেই রাসূলকে না বাসলে যে মমিন হওয়া যায় না, এটা আমাদের খেয়াল নাই। কিন্তু আজকে আমাদের ওইটা ঠিক আছে যে জরিনার এক সকিনারে না দেখলে জীবন চলে না, ওইটা ঠিক আছে, কিন্তু আসলে যে যাকে ভালোবাসতে হয় তাকে আমরা ভালোবাসার মতো বাসি না। এই জন্যই বিশ্বনবীকে ভালোবাসতে হবে জীবনের চাইতেও বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? জীবনের চাইতেও যদি বেশি ভালোবাসতে পারেন তাহলেই হবে আপনার প্রকৃতপক্ষে একটা মুমিন হবেন। কারণ এই দুনিয়ার জমিনে যেহেতু আমরা এসেছি, আমাদের এই জীবন থেকে আমাদের কিছু নেওয়ার দরকার আছে না নাই? এই দুনিয়ার জীবন বেশি দিনের না, অল্প কয়েকদিনের মাত্র। কারণ অল্প কিছু দিনের জিন্দিগিতে আমরা বেশি দিন থাকতে পারবো না। কারণ মানুষের পেট কোনোদিন ভরে না, আপনি যা চাবেন কোনোদিন সবকিছু দিলেও পেট ভরবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে আমাদেরকে পাঠিয়েছেন, এমনি এমনি পাঠায় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা এই পৃথিবীতে বেশি দিন থাকার জন্য আমি তোমাদেরকে পাঠাই নাই। এটা হলো মুসাফির খানার মতো, আসছি কয়েকদিন আবার চলেও যাব। আমাদের আসল বাড়ি হলো জান্নাতে। জোরে বলুন কোথায়? আর একটু জোরে বলুন কোথায়? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে বের করে দিল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্দে। আমার আল্লাহ বলেন, ও আদম, তুমি কেন কান্দো? তোমার চোখের পানি আমার সহ্য হয় না। তুমি কেন কান্দো আমার কাছে বলো। তোমাকে জান্নাত থেকে বের করে দিয়েছে এই জন্যই তুমি কান্দো কিনা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, গো আল্লাহ, আমি কান্দি, আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো, আমি কান্দি, এই জান্নাতে কি আমি আবার কোনোদিন আসতে পারবো কিনা এটার জন্য আমি কান্দি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আদম, তুমি চিন্তা করো না, তোমার জোড়ায় জোড়ায় সন্তান দিব, তোমার যে সন্তানাদি দিব, তোমার সন্তানাদিদেরকে আমি দুনিয়ার জমিনে পাঠাবো। তারা যদি আমি আল্লাহর কথাগুলো মানে, আমি আল্লাহর দেওয়া কথাগুলো মেনে যদি অনুসরণ করতে দুনিয়ার জমিনে চলতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকেই না, তোমার যে সন্তানগুলো হবে সেই সবগুলো সন্তান যদি আমার দেখা রাস্তা অনুযায়ী চলে, তাদেরকে সহ আমি আল্লাহ আবার পুনরায় জান্নাত দেব। জোরে বলি সুবহানাল্লাহ। পুনরায় আবার আমাদেরকে জান্নাত দিবে, কিন্তু ওই জান্নাতের কাজ তো করতে হবে, কথা ঠিক কিনা? জান্নাতের কাজ যদি আমরা না করি তাহলে কি জান্নাত পাবো? জান্নাতের কাজ না করলে জান্নাত পাওয়া যাবে না। কারণ এই পৃথিবীতে আমরা সৃষ্টি হয়েছি এমনি এমনি না, আল্লাহ কি আমাদেরকে সাইরা দিবে এমনি?
এমনি এমনি ছেড়ে দেবে না। আমার বন্ধুগণ, ওই কাফেররা বলে আমরা মাটির সাথে পচে গলে মিশে যাব, এরপর আমাদেরকে আবার কে করবে কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে যখন আমরা মাটি দেই, মাটি দেওয়ার সময় আমরা বলি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলি আল্লাহু আকবার। যদিও এটা মাটি দেওয়ার দোয়া না, তারপর আমরা মাটি দেওয়ার সময় বলে থাকি, এটা কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে তা থেকে সৃষ্টি করেছি, তা মানে মাটি দিয়ে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যে তোমাদেরকে নিয়ে যাইতেছি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে তোমাদেরকে কিয়ামতের ময়দানে উঠাবো। বান্দারে শুনে রাখো, এই জীবনে তুমি যা কিছু করেছো সব কিছু এই কিয়ামতের ময়দানে তোমাকে হিসাব দিতে হবে। কথা ঠিক কি না? এই জীবনে যা কিছু করেছেন সব কিছু তোমার হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলি আল্লাহু আকবার। তুমি ভালো বিন্দু পরিমাণ যদি ভালো কাজ করে থাকো, সেটার জন্য তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিফল দেবে। আর বিন্দু পরিমাণ খারাপ কাজ যদি তুমি করে থাকো, সেটার জন্য আল্লাহ তোমাকে তিরস্কার দিবে, কোনো কিছু ছাড় দেবে না। কথা ঠিক কিনা? এই পৃথিবীতে যে আমরা বসবাস করতেছি, এমনি এমনি মনে করছেন? এমনি এমনি না, কারণ এটার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে হিসাব দিতে হবে। কি করব? এটার জন্য কিন্তু আমাদেরকে হিসাব দিতে হবে, কারণ এমনি এমনি না। উঠবেন না কেউ, দয়া করে বসেন। কারণ এমনি এমনি আমাদের হিসাব সব কিছু দিতে হবে, কারণ এই পৃথিবীর জমিনে আমরা আছি, আল্লাহ পাক আমাদেরকে একটা উদ্দেশ্য করে বানাইছেন। মানুষ সৃষ্টি করার একটা উদ্দেশ্য আছে, যে যেই যেই জিনিস বানাক একটা উদ্দেশ্য আছে না? আজকে আমরা এখানে প্যান্ডেল করেছি, আমরা এখানে একটা উদ্দেশ্য আছে না যে এখানে কোরআন হাদিসের কথা হবে, বক্তা দাওয়াত দিব, ওয়াজ করবে, মানুষ আসবে, এটার উদ্দেশ্যই তো এই প্যান্ডেল করা হয়েছে, নাকি এমনি এমনি সাজায় রাখার জন্য? এইভাবে করে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, এটারও একটা উদ্দেশ্য আছে। এই মানুষকে আমি বানাবো, এই মানুষ দ্বারা আমি আল্লাহর ইবাদত করাবো। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যই আমার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে যেহেতু এসেছি, আমরা এখানে বেশি দিন থাকতে পারবো না। আমরা মুসাফিরের মতো এসেছি, আবার আমাদের চলে যাইতে হবে। বিশ্বাস করেন, এই পৃথিবীতে আপনি দুই হাত দিয়ে খামসে ধরবেন, এই পৃথিবীর থেকে আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না। পানি যেমন দুই হাত দিয়ে খামসে ধরলে আবার যখন মুঠ খুলবেন এক ফোঁটা পানি পাবেন।
পানি পাবেন না, হাত খুলবেন দেখবেন পানি নাই। এমনিভাবে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি ইনকাম করবেন, আপনার সেই সন্তানের ভবিষ্যতের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যাংকে রাইখা দিবেন, নিজের হজ ফরজ হয়ে গেছে, হজ করেন নাই, মনে করবেন যে সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য টাকা রাইখা দিছেন। বিশ্বাস করেন, আপনি মরে যাওয়ার সময় ওই সন্তানের ভবিষ্যৎ গড়ার কথা বললে কি কবরের মধ্যে ছাড়বে? ওই কবি ভবিষ্যৎ গড়ার জন্য ছাড়বে না। কবরে গেলে আপনাকে হিসাব দিতে হবে যে তুমি হজ করো নাই কেন, তোমার সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য ওইগুলো ছাড় দেওয়া হবে না। আপনি আজকে চলে যান, আপনার জন্য কেউ মনেও করবে না, কেউ স্মরণও করবে না। এই জন্যই এই দুনিয়ার থাকতে আপনি যা কিছু করবেন ওটাই আপনার কবরের মধ্যে পাওয়া যাবে। কথা ঠিক কিনা? এছাড়া আপনি আর কিছুই পাবেন না। আপনার দাদা মরে গেছে, আপনি কয়দিন স্মরণ করেন আপনার দাদাকে? এই জন্য আমার বন্ধুগণ, আমি বলতে চাই যে যেহেতু আমরা এই দুনিয়ার জমিনে সংক্ষেপভাবে দুনিয়ার জমিনে অল্প দিনের জন্য আসছি, আমরা যা আমল করব নিজের হাতে সেটাই আমরা কবরের মধ্যে পাবো। আমার লক্ষ লক্ষ টাকার সম্পদ আছে, আমি যদি এগুলো না দিয়া যাই, বিশ্বাস করেন আমার সন্তানেরা কোনোদিন দিবে না। তখন আপনি মরে যাওয়ার পর আপনার সন্তানের কাছে যায় যদি বলেন, এই বেটা সলমদ্দি, তোর বাপ তো অনেক ভালো মানুষ ছিল, মসজিদের সাথে সম্পৃক্ত ছিল, মাদ্রাসারেও খুব ভালোবাসতো, দেনা এক মন দান দে, হ্যাঁ, যে আমার যে ঠেহায় চলতেছে, কিন্তু অথচ এই বাবাই সম্পদ রাইখা গেছে, লক্ষ লক্ষ টাকার সম্পদ রাইখা গেছে, বাবার জন্য 1000 টাকা দিতেও রাজি হয় না। কথা ঠিক কি না? রাজি হয় না, তখন আর দেয় না। কারণ তখন আপনি কবর থেকে আফসোস করবেন, হায় রে আমার সন্তান, আমি আমার এই সন্তানকে মানুষ করার জন্য প্রাইভেটের টাকা জোগানোর জন্য সারাদিন কাজ করছি, একটা টাকা কিছু খাই নাই, আমার সন্তানের প্রাইভেটের টাকা খরচ করার জন্য আমি কি করছি, আমার সন্তানরে আমি রাইখা দিছি। এখন এই সন্তান কবরে আমি চলে গেছি, আমার সন্তান আমারই দেয় কিছুই দেয় না, কারণটা কি? তখন ওই বাবা কবর থেকে সেই সন্তানকে অভিশাপ দিতে থাকে, জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, যে যার যত সম্পদই থাক না কেন, আজকে চোখ বন্ধ করবেন, আপনার সন্তানরা এই আপনার সম্পদ বন্টন করার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। চিন্তা করবে ব্যাংকে কয় টাকা আছে, আর দেখবেন জমি জমা আগেই বন্টন করার জন্য রেডি হয়ে যাবে। এমনও লোক আছে বাপ মা মরার পরে সন্তানরা জানাজার আগেই ঝগড়া লাগায় দেয়, কথা ঠিক কিনা? ওই দিনটা আসার আগে, ওই দিন আসার আগে আপনি আপনার জীবনকে তৈরি করে ফেলেন। এই জন্য আমার বন্ধুগণ, আজকে আমি দেখতে চাই যে আপনার তো বাবা ছিল, ছিল না? আপনার মা ছিল না? ছিল। যেই মা আপনি অসুস্থ হইলে বলতো, আল্লাহ আমার বাজানরে তুমি ভালো করে দাও আমার জীবনের বিনিময়, চোখের পানিগুলা ছাইরা কত কান্দা কানছে। এবং কি ওই বাবা আপনারে অসুস্থ হইলে রিক্সা না পাইলে কাঁধে কইরা নিয়েও হাসপাতালে চইলা গেছে, কথা ঠিক কিনা? ওই বাবার কথা কি একবারও মনে পড়ে না?
ওই মার কথা কি একবারও মনে করে না? আচ্ছা, আমরা আজকে হাত তুলে দেখাই তো, কে কে মা বাবাকে ভালোবাসেন, দুই হাত তুলে দেখান তো। যারা হাত তুলে না, মনে হয় মা বাবাকে ভালোবাসে না। আল্লাহ, তুমি এই মা বাবার পাগলগুলোরে তুমি জান্নাতি হিসাবে কবুল করো। সবাই বলি আমিন। সবাই কি ভালোবাসেন মা বাবারে? আমি পরীক্ষা নিব, পরীক্ষা দিই পাস করেন কিনা ফেল করেন। হাত নামান, হাত নামান। আমি এখন তো আপনারা হাত তুললেন গণহারে, মা বাবারে ভালোবাসেন। এখন আমি আসল পরীক্ষাটা নিব, মা বাবারে ভালোবাসেন কিনা। আজকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করে বলে গেলাম, আজকে যদি আপনি আপনার মা বাবাকে ভালোবাসা যদি প্রমাণ করতে পারেন, আপনি মরে যাওয়ার পর আপনার সন্তানরা আপনার ভালোবাসার প্রমাণ দিবে। আর যদি আজকে এখান থেকে আপনি আপনার মা বাবার ভালোবাসার প্রমাণ যদি না দিতে পারেন, আমি বলে যাই এখানে, আপনি মরে যাওয়ার পর আপনার সন্তানরা আপনার ভালোবাসার প্রমাণ দিবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এইটাই প্রমাণটা হবে এখন।